জলপাইগুড়ি মণ্ডলঘাটের গ্রাম। এই মণ্ডলঘাটে প্রতি বছরই বর্ষায় যন্ত্রণা ছিল, জল যন্ত্রণা, কেন না খানাখন্দ, এইরকম একটা পরিস্থিতি থেকে এবার মুক্তি পেতে চলেছে জলপাইগুড়ি, জলপাইগুড়ির এই মণ্ডলঘাটের গ্রাম। কিভাবে? সরাসরি শান্তনু আমার সঙ্গে রয়েছেন। শান্তনু, তিরিশ বছরের সমস্যা পাড়ায় সমাধানে সমাধান হয়ে গেল কিভাবে?
দেখো, বাসিন্দারা কিন্তু যখন এই বুথে পাড়ায় সমাধান শিবির হয়েছিল তাদের একটাই বক্তব্য ছিল যে তাদের রাস্তাটি তৈরি করে দেওয়া হোক, কারণ তিরিশ বছর ধরে তারা সমস্যার মধ্যে রয়েছেন এবং এই রাস্তার নামই হয়ে গেছিল কাদাগলি। তার কারণ বর্ষার দীর্ঘ সময় ধরে কিন্তু কাদা এবং জল কাদায় ভরে থাকতো রাস্তা এবং সেই রাস্তা দিয়ে চলাচল তাদের পক্ষে একেবারে কষ্টকর হয়েছিল। ছেলে মেয়ে যারা পড়াশোনা করে তাদের যেরকম স্কুল কলেজে যাওয়া, প্রাইভেট টিউশনিতে যাওয়া, যেরকম জলকাদার মধ্যে দিয়ে পেরিয়ে যেতে অনেক সমস্যা হচ্ছিল। পাশাপাশি এখান থেকে যারা রোগী রাত্রিবেলা তাদেরকে নিয়ে যেতে হতো হাসপাতালে, সেই রোগীদেরকে নিয়ে যাওয়া একটা কষ্টকর হয়েছিল। সেই কারণে তারা কিন্তু পাড়ায় সমাধান যখন শিবির হয় তখন প্রথমেই বলেছিল যে আমাদের এলাকার রাস্তাটা খুবই খারাপ এবং আমাদের এই সমস্যার সমাধান করা হোক, এবং সেই বিষয়টিকে কিন্তু অগ্রাধিকার দিয়েছিল সদর ব্লক প্রশাসন। এবং জলপাইগুড়ি সদর ব্লকে প্রথম রাস্তা বলা যেতে পারে এই মণ্ডলঘাটে বারো ঘরিয়া গ্রামে তৈরি করা হলো গ্রামবাসীদের দাবিকে মান্যতা দিয়ে।